পড়লেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। ওইটা ছাত্র সমাজের থেকে সাতাশ তারিখের বিজ্ঞাপন বেশি দিচ্ছে শুভেন্দু অধিকারী। ওনারা যান, আমরা বিলকিস বানোর ধর্ষণকে যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটবো না। এতদিন অপেক্ষা করতে হতো না, সবাই জলের মতো বুঝতে পারছে, কিছু কিছু আকার ইঙ্গিত বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তার খুব ঘনিষ্ঠ কতজন চিকিৎসক, তার মধ্যে এই সন্দীপ ঘোষ লোকটা আছে, তারা কতগুলো অপরাধ করেছে, সেই অপরাধ ঢাকার জন্য এই খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, কলকাতা পুলিশ ইনভলভড আছে। সবাই সব বুঝতে পারছে একমাত্র তদন্তকারীরা ছাড়া। আমরা তো এই কারণেই সিবিআই নিয়ে ততটা উৎসাহিত ছিলাম না, কারণ সারদা নারদা সহ অনেক গল্প আমাদের রাজ্যে সিবিআই ও অনন্তের আড্ডায় পাঠিয়ে দিয়েছে। ফলত এই যা তদন্ত, আমাদের বিচার বিভাগীয় দাবি, তদন্তের দাবি ছিল, সিবিআই করছে, আমাদের নজর থাকবে। ইতিমধ্যে ডিলে হয়ে গেছে। এখনো পর্যন্ত বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, আরো কিছু এইরকম লোক আছে যাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে সত্য সামনে আসা সম্ভব। সেগুলো কেন আসছে না সেটার জবাব সিবিআই দিতে পারবে। প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। ওইটা ছাত্র সমাজের থেকে সাতাশ তারিখের বিজ্ঞাপন বেশি দিচ্ছে শুভেন্দু অধিকারী। ওনারা যান, আমরা বিলকিস বানোর ধর্ষণকে যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটবো না।
কিন্তু শাসক দল তৃণমূল বলছে রাম বাম জোট বেঁধেছে mamata banerjee কে হটানোর জন্য।
সো এই অনেক পুরনো কথায় যেতে হবে। তাহলে mamata banerjee বাজপেয়ীর মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়ে বসেছিলেন, তার মুখে আজকে এইসব মানায় না। বরং আমাদের আশঙ্কা এটাই তো যে mamata banerjee নরেন্দ্র মোদীকে বলে সিবিআইটাকে ফিট করিয়ে এই তদন্তটাকে বিষবাহ জলে পাঠিয়ে দেবেন। সেটা যাতে না হয় আমরা রাস্তায় নামছি, সমাজের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছেন। এরপরে সিবিআই এর উপর চাপ বাড়ানোর জন্য আমরা রাস্তায় থাকবো।
শাসক দল বলছে আমরা কিন্তু ফাঁসি চাই, দেরি করছে সিবিআই, কি বলবেন?
শাসক দল ফাঁসি চাইলে তো হবে না। কামদুনির ক্ষেত্রে কি করেছিল, পার্ক স্ট্রিটের ক্ষেত্রে কি হয়েছিল, কতজনের ফাঁসি চেয়েছে শাসক দল? গেদে গাইঘাটা একটাই হাঁসখালি, এক বছর দেড় বছর আগের ঘটনা মনে আছে? তাহলে মুখ্যমন্ত্রী এখন স্টান্টবাজি করার জন্য ফাঁসি, অভিষেক ব্যানার্জি বলছে এনকাউন্টার, কোত্থেকে একটা লোককে ধরে এনেছে সঞ্জয় না কি নাম, সেও বলছে ফাঁসি দিয়ে দিন আমাকে। এত সুন্দর গল্প সাজিয়ে দিলে হয়?
কিন্তু সঞ্জয় রায় এখন আবার বলছেন যে আমি কোনো দোষ করিনি, প্রায় কাঁদো কাঁদো সুরে বলছেন।
ভিতরে অপরাধীরা আছে।
ওকে উস্কেছিল কেউ যে এখন তুই গ্রেপ্তার হয়ে যা, পরে তোকে আমরা বাঁচিয়ে দেবো? এখন বুঝতে পারছে না বলিকা বকরা হয়ে যাচ্ছে। পিছনে বড় বড় মাথারা আছে, অপরাধীরা আছে, এদেরকে ধরতে হবে।
আপনার কি মনে হচ্ছে আসল মাথা ধরা পড়বে?
আমরা রাস্তায় নেমেছি ধরা পড়ানোর জন্য। যেদিন পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়েছিল তার আগের দিন পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো লোক বিশ্বাস করেনি যে শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হতে পারে, কিন্তু আন্দোলনের চাপে হয়েছিল। তাহলে এখানেও মূল অপরাধী ধরা পড়বে। তৃণমূল তাকে বাঁচানোর জন্য যা যা চেষ্টা করছে সেগুলো যাতে না করে, তৃণমূলের বোঝা উচিত মানুষের মেজাজ।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে জাস্টিস যদি চাও সাথে আছি, যদি পদত্যাগ চাও ময়দানে লড়াই হবে, কি বলবেন?
শিল পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, এই দুটো দায়িত্ব উনি নিয়ে থাকবেনই বা কেন? এত অপদার্থ পুলিশ মন্ত্রী, এত অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, আর mamata banerjee নিজে we want justice বলে নেমেছেন। কার থেকে জাস্টিস চান? জাস্টিস চাই বললে তবে না, কার থেকে চাই বলতে হবে তো।
এটা এটা কি প্রশাসন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পুলিশ মন্ত্রী mamata banerjee নেমেছেন। সিবিআই তো হালে হলো, এই ভাঙচুরের ঘটনাটায় জাস্টিস পাওয়া যাচ্ছে, এটা তো রাজ্য পুলিশের হাতে আছে। এখন এই এসএফআই ডিওয়াইএফ এর লোকেদেরকে ডেকেছে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, হয়রানি। তাহলে আসল অপরাধীদের ধরলো না, যারা ওই দিন রাতে ভাঙচুর করেছিল, সব ছাপমারা, কাশীপুর, বেলগাছিয়া, মানিকতলা, বেলেঘাটার গুন্ডা, সেগুলোকে ধরে সেগুলোর মাথাগুলো কারা তাদের পাঠিয়েছে ধরলেই তো ঘন্টা ঘন্টা তৃণমূল নেতা অ্যারেস্ট হয়ে যাবে। সেগুলোকে না ধরে এই সব করে যাচ্ছে, না খুনের জাস্টিস করছে, না ভাঙচুরের জাস্টিস করছে।
সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলনে যেন কোনো রকম পুলিশি বাধা, লাঠিচার্জ না হয়, সেক্ষেত্রে রাজ্য পুলিশের প্রতি কতটা ভরসা পাচ্ছেন?
রাজ্য পুলিশকে ভরসা করা যায়? তুমি বলো। এই রাজ্য পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো, বাড়িতে গিয়ে মেয়ের বাবা মাকে টাকা পয়সা দিয়ে সেটেল করতে চাইলো, তারপরে মা বাবাকে অন্য জায়গায় আটকে রেখে এফআইআরটা যাতে পনেরো ঘন্টা দেরিতে হয় তার বন্দোবস্ত করিয়ে সাত তাড়াতাড়ি মরদেহ পুড়িয়ে দিল। সেই পুলিশের উপস্থিতিতে হঠাৎ ওই রুম ভাঙচুর, সেমিনার রুম রেনোভেশন শুরু হলো ওইসব। তারপর আটকানো গেলে পরের দিন ওই চোদ্দই আগস্টে জমায়েতের সুযোগ নিয়ে গুন্ডা ঢুকিয়ে ভাঙচুর করে দিল, পুলিশ নীরব দর্শক হয়ে রইল। তাই এই পুলিশকে কেউ ভরসা করবে? কোর্ট বলেছে, মানুষের মেজাজ বুঝে বলেছে। পশ্চিমবঙ্গে অভূতপূর্ব বিরল ঘটনা ঘটছে, আমরা কেউ আমাদের জীবদ্দশায় কোনোদিন এই জিনিস দেখিনি। লক্ষ লক্ষ মানুষ, বিশেষত মহিলারা এইভাবে রাস্তায় নামছেন। আমি একজন পুরুষ হিসেবে, সহনাগরিক হিসেবে মহিলাদের আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছি।
আপনাদের মূল দাবি কি জাস্টিস নাকি মুখ্যমন্ত্রীর পদত্যাগ?
অবশ্যই জাস্টিস, এটা বুঝে নিতে হবে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেউ কেউ বলছে, এই কথাটা আসছে মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের প্রতিফলন হিসেবে আসছে। প্রথম কথা জাস্টিস, জাস্টিসের রাস্তা সুগম হবে যদি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব থেকে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে mamata banerjee পদত্যাগ করেন এবং তার বশংবদ পুলিশ অফিসার আর স্বাস্থ্য আধিকারিকরা গ্রেপ্তার হয়।